তো ভিউয়ার্স, আজকে দেখাবো কেন হাইড্রোলিক আপনি পরিষ্কার করবেন এবং সেটা দশ থেকে পনেরো হাজার কিলোমিটার পর পর। তো হাইড্রোলিক সিলিন্ডারটা দেখেন কত সুন্দরভাবে আমরা স্মুথভাবে পরিষ্কার করছি, একদম ভেতরটা কত সুন্দর ক্লিন। তো আমরা নতুন ব্রেক অয়েল দিয়ে নিলাম। তো আমরা ডিস্কটা ভালো করে ক্লিন করে দেব। আর মিটার দেখেন বাইশ হাজার কিলোমিটার চলছে।
হাইড্রোলিক ব্রেকগুলোর নিয়ম হচ্ছে আপনি পনেরো বিশ হাজার কিলোমিটার পর পর ক্লিন করে নেওয়া।
তো ময়লাগুলো আমরা চিকন স্ক্রু ড্রাইভার দিয়ে আগে ভালো করে ফালাই নেব, ফালার পরে আমরা ওয়াশ করবো ভালো করে।
দেখেন পিস্টন কি জাম হয়েছে, এটা একলাই বেড়ে এসে কথা। আমরা লকটা খুলে নিয়েছি, এই হচ্ছে সার্ক্লিপটা, কিন্তু পিস্টনটা বেড়ার কথা বেড়াচ্ছে না। আমরা একটু এটা একটু ঠেলা দিই। এই যে পিস্টনটা, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গুপ্তধন কোষ্ঠী পাথর আর কি। তো যাই হোক, এখানেও প্রচুর পরিমাণে ময়লা আছে, তো আমরা এগুলো এখন ক্লিন করে নেবো ভালো করে, তারপর দেখবো আমাদের বাকেটগুলো সমস্যা আছে। তো ভিতরে দেখেন কত পরিমাণ ময়লা, আর মূলত এই ময়লাগুলোর জন্য সমস্যাটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো না। আমরা যদি দেখাই একটু, দেন ভিতরে এত ময়লা থাকার কথা না, বোঝা যায় দাদা?
হুম, হেভি ময়লা।
হেভি ময়লা।
দাদা চা খেয়ে আসলাম, এখনো দেখি হচ্ছে নেই।
হ্যাঁ, এখনো ভালো মতো ক্লিয়ার হয়নি। এটা যত ময়লা থাকবে তত সমস্যা, এটা আমরা সুন্দর করে ক্লিন করে নেবো একদম। আর ক্লিন করে নেওয়ার পরে আমরা সেটিং করবো। এটা ময়লা অবস্থায় লাগা যায়, কিন্তু তাতে দেখা যায় আপনার লংজিভিটি হবে না যদি আপনার ময়লা অবস্থায় আবার লাগাই, কারণ ময়লাটার জন্য এটা ক্লিন করা আর কি।
একদম নিজের মনে করে করতেছেন, কয়েক ধোয়া দিলেন দেখলাম।
হ্যাঁ, আশা করি এবারে হয়ে যাবে আর কি, কারণ যতক্ষণ ময়লা থাকবে এটা ততক্ষণ আমরা এর পিছনে ছাড়বো না আর কি। হ্যাঁ, ময়লা শেষ, তারপরে এটাকে আমরা আর না
এটা দাদা জল দিয়ে ওয়াশ করতেছেন, সমস্যা নেই না?
না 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 যাক, আমরা ক্লিন করে নিলাম। এই ভিতরটা এখন সুন্দর মতো ক্লিন হয়ে গেছে। এখন আমরা এটা সেটিং করবো। আর মূলত এটা পিস্টনটা আমরা চেঞ্জ করবো না, কারণ এই পিস্টনটা চেঞ্জ করার মতো অতটা খারাপ হয়নি এখনো। যদিও বা চেঞ্জ করলে ভালো হতো, কিন্তু আমরা চেঞ্জ করবো না, কারণ এখন পর্যন্ত পিস্টনটা আরও চালা যাবে কিছুদিন, আর চেঞ্জ করলে তো অনেক একটা খরচ বেড়ে যাবে, তো ফলে আমরা এটা চেঞ্জ করবো না।
তো আমরা একটু ব্রেক অয়েল লাগিয়ে নিচ্ছি, তারপর আমরা পিস্টনটা ভিতরে সেটিং করবো। এটা স্প্রিংটা দিয়ে নেবো, এখানে একটু অয়েল লাগিয়ে নেবো হালকা, সুন্দর করে পিস্টনটা ভিতরে দেবো। এই পিস্টন সুন্দরভাবে খেলতেছে, আমি একটু ভালো করে দেখাই, কত সুন্দরভাবে খেলতেছে। না না বাল্বটা হয়ে গেছে, এখন আমরা চেক করে দেখবো এটা কাজ করে কিনা। গুরু বাল্বটা তুলে ধরো। হ্যাঁ, তো হাইড্রোলিকটা অনেক কাজ করতেছে, এই গুড় গুড় করতেছে না, তো দেখা যায়। হ্যাঁ, এখন একটু স্থির থাকে দেখি। হ্যাঁ, এখন স্থির আছে, হ্যাঁ দেখা যাচ্ছে। হুম, আরেকবার মারি।
আমরা হাইড্রোলিকটা এখন সেটিং করব গাড়ির মধ্যে। আমরা একটু মুছে নিচ্ছি, এখন হাইড্রোলিকের নাটটা সেটিং করে নিচ্ছি। আর মূলত ভিউয়ার্স, বাইকার্স ভাইয়েরা, সেটা হচ্ছে যে এই হাইড্রোলিকগুলো আপনার যে কোনো বাইকের হোক দশ থেকে পনেরো হাজার কিলোমিটার কিংবা পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার এর মধ্যে পরিষ্কার করাটা সবচেয়ে উত্তম। কারণ এখানে যেহেতু ব্রেক হয় আর এখানে একটা পিস্টন আছে, সেটা আপ ডাউন করে খেলে, এখানে ময়লা হয়, হাইড্রোলিক অয়েলগুলো কালো হয়ে যায়, আর ময়লা হয়ে গেলে এগুলো জাম হওয়ার সম্ভাবনা থাকে, তখন ব্রেকের সমস্যা হয়ে যায়। আমরা যেহেতু ক্লিন করলাম সেক্ষেত্রে আমরা নতুন ব্রেক অয়েল ইউজ করলাম, নতুন ব্রেক অয়েল দিলাম। এখন আমরা উপরে কাভারটা সেটিং করব, তারপর আমরা চাকাটা আবার চেক করব। তো যাই হোক, এটা অবশ্যই ক্লিন করে নেবেন, তাতে করে কী হবে আপনার ব্রেক স্মুথ থাকবে এবং ব্রেক করে মজা পাবেন। যখন আপনারা এটা ক্লিন করবেন না, মানে পরিষ্কার করবেন না, তখন যে কোনো মুহূর্তে ব্রেকের সমস্যা হতে পারে। যেহেতু হাইড্রোলিক ব্রেক একটু রিক্সি, দেখা যাচ্ছে যে আপনার বাইক চলন্ত অবস্থা আপনি ব্রেক করলেন, তখন ব্রেকটা লক হয়ে গেল, তখন আপনার দুর্ঘটনা হতে পারে। এজন্য যে বাইকগুলোতে হাইড্রোলিক ডিস্ক আছে সে বাইকের ওনাররা অবশ্যই পনেরো হাজার কিলোমিটার পর পর ক্লিন করে নেবেন এবং নতুন ব্রেক অয়েল ইনস্টল করে নেবেন, তাতে করে আপনার বাইকের কোনো সমস্যা হবে না। তো আমরা এখন বাইকটার যে ডিস্কটা আছে এবং ট্যাঙ্কিটা আছে ধুয়ে দেবো, কারণ হাইড্রোলিক ব্রেক অয়েলটা হচ্ছে পাওয়ার অয়েল। তো এগুলো ডিস্কের মধ্যে কিংবা ট্যাঙ্কির কালারের মধ্যে পড়লে অনেক সময় সমস্যা হয়, তার জন্য আমরা শ্যাম্পু দিয়ে ভালো করে ক্লিন করে দেবো।
দাদা কি হাঁটুলি ওকে? হাঁটুলি ওকে?
না, হ্যাঁ, ওই সামনে গিয়ে শিখতে হবে।
কি অবস্থা দাদা হাইড্রোলিকের?
হাইড্রোলিক তো এখন হান্ড্রেড পার্সেন্ট ওকে। আগে যেটা প্রবলেম ছিল এখন আশা করি সে প্রবলেমটা নাই। আর মূলত অনেক সময় অনেক বাইকেররা আছেন যে মনে করেন যে প্রয়োজন হয় না এটা ওয়াশ করার, তো আসলে এটা দশ বারো হাজার কিলোমিটার পর ক্লিন করে নেওয়াটা ভালো। আর আমরা দেখি এটা কত কিলোমিটার চলছে বাইকটা। বাইকটা চলছে এক মিনিট, বাইশ হাজার কিলোমিটার, বাইশ হাজার কিলোমিটার।
হুম।
তো মূলত পনেরো হাজার বলছে যে খারাপ বলেনি, পনেরো চোদ্দো পনেরো হাজারের মধ্যে ক্লিন করে নিলে সবচেয়ে ভালো। আমরা এটা ক্লিন করলাম, আর কোনো মাল আমাদের পরিবর্তন করা লাগেনি ইনশাল্লাহ। জাস্ট খালি আমরা ব্রেক অয়েলটা নতুন দিচ্ছি, আর কিছু লাগেনি, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা নতুন আমার পেজটা ফলো দেন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।